প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি রচনা নিয়ে ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, সকলের জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাদের ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো এবং mb pathshala থেকে প্রচারিত অনেক রচনার ভিডিও রয়েছে, তোমরা সেই রচনাগুলো দেখে নিও, পরীক্ষার জন্য প্রস্তুতিও নিতে পারবে। আমি আশা করি তোমরা তাতে ভালো নম্বর পাবে। চলো আর শুরু করি বাংলা রচনা দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ বা দেশ ভ্রমণের উপকারিতা। রচনাটি যেভাবেই আসুক তোমরা এইভাবে লিখলে হবে। সূচনা। আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। এ শুধু কবির মনের একার উপলব্ধি নয়, মানুষ মাত্রেই মনের কথা। ভ্রমণ করতে কে না ভালোবাসে? অল্প বিস্তর সব মানুষই দূর পিয়াসী। অদৃশ্যকে দেখতে, অজানাকে জানতে, অচেনাকে চিনতে কে না চায়? বস্তুত জগৎকে দেখা, চেনা জানার জন্যই মানুষ দেশ দেশান্তরে ঘুরে বেড়ায়। মানুষ পাড়ি দেয় গভীর অরণ্যে, কেউ বা আবার পর্বতে পাহাড়ে, কিংবা কেউ আবার মেরু প্রদেশে। নতুনকে চাক্ষুষ দেখতে বা আবিষ্কারের নেশায় মানুষ দেশ ভ্রমণের মধ্য দিয়ে আনন্দ ও শিক্ষা দুটোই গ্রহণ করে। ভ্রমণের প্রাচীনকাল। ইতিহাসের পাতা উল্টালে প্রত্যক্ষ করা যায় কতকাল ধরে চলছে দেশ দেশান্তর ভ্রমণ। তাই মানুষের এই দেশ ভ্রমণের উৎসাহ শুধু আজকের নয়, অথচ সেই প্রাচীনকালে পথঘাট ছিল কত দুর্গম, যানবাহনের সুব্যবস্থা ছিল না, তবুও মানুষ থামেনি, আবদ্ধ থাকেনি গৃহকোণে। মানুষের দুটি পায়ে দোলে সব বাধা পেরিয়ে পাড়ি জমিয়েছে পদব্রজে। শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর তুষারগিরি পার হয়ে ভারতে যান। ভারতে এসেছেন Megasthenes, Fahien, Hiuen Tsang, Alberuni, Cook, Livingstone, Columbus, Vasco da Gama প্রমুখরাও। এদের মধ্যে কেউ পদব্রজে, কেউ নৌকোয় করে, কেউ ঘোড়ায় চড়ে ভ্রমণে বের হয়েছিলেন। তারা বেরিয়েছিলেন এক একদিকে অভিযানের দুরন্ত নেশায়। সৌন্দর্যকে দর্শন। নানা স্থানে ভ্রমণের ফলে অপরূপ শোভাকে দর্শন করা যায়, যেমন দীঘা বা পুরীর সমুদ্রের ঢেউ, দার্জিলিংয়ের বরফাবৃত পাহাড়, কাঞ্চনজঙ্ঘার অপরূপ সূর্যোদয়, পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরের সৌন্দর্য, Agra, Mecca, Medina, Taj Mahal, Jerusalem ইত্যাদি। বিভিন্ন স্থানের মন্দির, মসজিদ, শিল্পকলা, ভাস্কর্যের সৌন্দর্যে জীবনের একঘেয়েমি দূর করে, মানব মনে প্রশান্তি আনে। জাতীয় সংহতির বিকাশ। ভ্রমণের ফলে বিভিন্ন অঞ্চলে মানুষের সঙ্গে পরিচয় হয়, এর ফলে গড়ে ওঠে জাতীয় ঐক্য। নানান জাতীয় ধর্মীয় মানুষের মধ্যে সহমর্মিতা গড়ে ওঠে। এক ধর্মের মানুষের মধ্যে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার সৃষ্টি হয় ভ্রমণের মাধ্যমে। তাদের সংস্কৃতি, কৃষ্টি, কালচার প্রভৃতির মধ্যে শ্রদ্ধাবোধ গড়ে ওঠে। শিক্ষায় ভ্রমণের প্রয়োজনীয়তা। শিক্ষার্থীরা বই পড়ে জ্ঞান আহরণ করে, সেটা হলো পুঁথিগত। তবে ভ্রমণের মধ্য দিয়ে তারা সেই জ্ঞানকে প্রত্যক্ষ করে, ঐতিহাসিক স্থান ভ্রমণ করে, ইতিহাসের কালকে উপলব্ধি করে। প্রকৃতিকে নতুনভাবে জানার মধ্য দিয়েই ভূগোল ও সাহিত্য সমৃদ্ধ করে। তাছাড়া বিভিন্ন অঞ্চলের মানুষের জীবনধারা, সংস্কৃতি বিভিন্নতা ভ্রমণের মাধ্যমে জানা যায়।
সম্ভবত একথা জোর দিয়ে বলা যায় যে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। ভ্রমণ মানে চোখ দিয়ে পাহাড় পর্বত সমুদ্র দেখা শুধু নয়, মন দিয়ে উপলব্ধি করা, যার ফলে ভ্রমণ হয়ে ওঠে পুঁথিগত শিক্ষার পরিপূরক। বই পড়ে যে সমুদ্র বা পাহাড়ের কথা জানা যায়, পুরী বা দীঘার সমুদ্রের তীরে দাঁড়ালে বা দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা দেখলে তাদের সম্পর্কে আমাদের বাস্তব ধারণা গড়ে ওঠে। তেমনি তাজমহল অথবা হাজারদুয়ারি দেখলে ইতিহাস যেন প্রত্যক্ষ গোচর হয়ে ওঠে। আসলে বইয়ের পাতায় যা নিঃশব্দ তা সহসা কথা বলে ওঠে প্রত্যক্ষ দর্শনে। ঐতিহাসিক স্থান, পৌরাণিক স্থান দেখা ছাড়াও ভ্রমণের মাধ্যমে সেই সব অঞ্চলের অধিবাসীদের জীবনযাপন, সভ্যতা, সংস্কৃতি জানতে পারি। দেশ ভ্রমণের মাধ্যমে আমরা বিভিন্ন ভাষা, পোশাক, খাদ্য সম্পর্কে জানতে পারি বিভিন্ন দেশের এবং বিভিন্ন রাজ্যের। দেশ ভ্রমণ ও বিনোদন। জীবনে একঘেয়েমি ও ক্লান্তি দূর করে ভ্রমণ। ভ্রমণের ফলে মনে আসে নতুন উদ্দীপনা, কাজে আসে উৎসাহ। ভ্রমণের ফলে মন ফুরফুরে হয়ে যায়, পরবর্তীতে কোনো নতুন কাজকে মনোযোগ দিয়ে সুন্দর করে করা যায়। ভ্রমণের আর্থিক দিক। বিজ্ঞানকে কাজে লাগিয়ে পরিবহনে এসেছে নবজোয়ার। সে কারণেই বর্তমানে পর্যটন শিল্পে পরিণত হয়েছে। পর্যটন কেন্দ্রকে কেন্দ্র করে নানা জায়গায় গড়ে উঠেছে হোটেল, রেস্তোরাঁ। তাছাড়া এখানকার স্থানীয় লোকেরা বিভিন্ন শিল্পদ্রব্য উৎপাদন করে বিক্রির মাধ্যমে অর্থ উপার্জন করছে। ভ্রমণ স্থানে বিদেশি পর্যটকরা আসার ফলে বৈদেশিক মুদ্রা রোজগার করা যায় এবং বিদেশি পর্যটকদের আদব কায়দা সম্পর্কেও একটি সাম্যক ধারণা পাওয়া যায়। বিশ্বশান্তির বার্তা। ভ্রমণ স্থানগুলোতে দেশ ও বিদেশ থেকে বিভিন্ন পর্যটকের আগমন ঘটে। এর ফলে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে সম্প্রীতি, শান্তি, সৌভ্রাতৃত্বের সেতুবন্ধন ঘটে। বিদেশে ভ্রমণ নানাভাবে দুটি দেশের মধ্যে শান্তি নিয়ে আসে। উপসংহার। বর্তমান সময়ে ভ্রমণ একান্ত অপরিহার্য বিষয় হয়ে উঠেছে। মনকে উদার প্রসারিত করেছে ভ্রমণ। পাঠ্যপুস্তকের নিরস পাঠচর্চাকে ভ্রমণ চোখের সামনে জীবন্ত করে তুলেছে। বিপুলায় বিশ্বের অজানা বিষয়ের সাথে পরিচয় ঘটায় ভ্রমণ। সে কারণে মানব মন বলে ওঠে, পথ চলার নিত্য রসে জীবন ওঠে মাতি। দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানিও এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। এবং তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে অবশ্যই তোমরা ডেসক্রিপশান ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের জন্য সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।